হঠাৎ করে চইলায় আসলাম হিলি বর্ডারেতে রিয়াদ ভাই, হঠাৎ করেই চইলায় আসলাম রিয়াদ এগ্রোতে রিয়াদ ভাই, কি কালেকশন দেখবে আমার দর্শক দেও না একবার বলে।
দর্শকদের নির্বাচন উপলক্ষে হট কালেকশন নিয়ে দর্শকদের মাঝে হাজির হয়েছি ভাই।
সত্যি বলছেন ভাই?
জি ভাই, জি।
তাহলে আজকে হট কালেকশন ভাই।
জি ভাই, জি।
চলেন ভাই কথা বলা শুরু করে দেই ভাই।
ঠিক আছে ভাই।
ঠিক। সালাম আলাইকুম রিয়াদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
রিয়াদ ভাই আজকে কি কালেকশন করেছেন ভাই?
জি, দর্শকদের আজকে হট কালেকশন দেখাবো ভাই।
আজকে হট কালেকশন?
জি, নির্বাচনের আগে দর্শকদের হট কালেকশন দেখাবো। রিয়াদ ভাই পারে না এমন কোনো কথা নাই, আর রিয়াদ এগ্রো ফার্মে পাওয়া যায় না এমন বলতে কোনো কথা নাই ভাই।
জি ভাই, আজকে সব পাওয়া যাবে, সব দেখা যাবে
যাতে মানে সেরা, দামে কম মানে ভালো, ভালো।
মাশাআল্লাহ। আজকে দামে কম মানে ভালো ভাই।
রিয়াদ এগ্রো ফার্ম মানেই সেরা।
রিয়াদ ভাই যেহেতু ভোট চলে আসছে, দামে কম মানুষের দেয়াই লাগবে ভাই।
জি ভাই, জি। জি ভাই, জি। খালি গণমিছিল করলে হবে না ভাই, গরু নিয়ে গণমিছিল করবো ভাই আজকে।
আজকে গরু নিয়ে কোনো মিছিল হবে ইনশাল্লাহ।
জি ভাই,
রিয়াদ ভাই যে আজকে দেখা যাচ্ছে কয় পিসের কালেকশন দেখা যাবে দর্শক? এই চারটা মাশাআল্লাহ, চারটা জাতমান
চারটা ভাই। আর কোনো propose day, Valentine's day, kiss day, hug day এগুলা কিছু করতে হবে না ভাই, গরু নিয়ে আসে।
মানে আজ এখন ডে নাই ভাই, আজকাল গরুর ডে।
জি ভাই, জি। এই গরুগুলোকে নিয়ে যারা গরু প্রেমী আছে, এই গরু কিনে গরু প্রেমী গরুর সঙ্গে এই ডে গুলা পালন করবে ভাই।
জি ভাই মাশাআল্লাহ। তো ভাই এর সময় ডে পালন করে লাভ আছে ভাই।
জি ভাই,
Propose day, love day, hug day, kiss day যখন পালন করবে যাবে ক্যাশ লাগবে ভাই, ক্যাশ খরচ হয়ে যাবে। কিন্তু এর সঙ্গে যখন ডেট পালন করবে না ভাই, তখন টাকা আসবে ভাই।
এরা এরা যত দিন যাবে তত টাকা আরো বৃদ্ধি হবে ভাই।
হ্যাঁ তাই না ভাই, টাকা আসবে, এখানে বাসায় টাকা ঢুকবে।
জি ভাই, জি, অবশ্যই।
তো ওই জন্যে দর্শক hug day, kiss day, love day বাদ দে, এখন গরুর সঙ্গে ডে পালন করুন রিয়াদ এগ্রো থেকে।
জি জি জি, হ্যাঁ অবশ্যই ভাই।
তো রিয়াদ ভাই তাহলে আজকে আমরা ডে পালন করবো। যে আমরা একটু পিছনগুলো দেখে নিচ্ছি দর্শক, দেখি প্রত্যেকটা মাশাআল্লাহ।
জি দেখেন না কেন চঞ্চল কি ভাই, দেখেন
এই রিয়াদ ভাই আপনি একটু এই পার আসেন ভাই, একটু গরু দু একটা গরু দেখে দেন।
দেখেন ভাই, দেখান দেখান, নিজের মতন করে দেখান ভাই, মনে করেন যে আপনার নিজের জিনিস ভাই।
রিয়াদ ভাই এগুলা বেটা কয় শোনেন এগুলা, তাই না ভাই? আমি তো তা দেখাবো রিয়াদ ভাই। এগুলা বেটা কয়টা আছে, বেটি কয়টা আছে ভাই?
ভাই তিনটা বেটা একটা বেটি ভাই।
তিনটা বেটা একটা বেটি মাশাআল্লাহ। এই রিয়াদ ভাই শুরুর এটা কি বেটাটা বেটি?
বেটা ভাই।
এটা এখনো যে গ্রোথ আসছে ভাই, এটার বয়স মাশাআল্লাহ, এটার বয়স কেমন আশা করা যাচ্ছে কোন রিয়াদ ভাই?
জি ভাই, জি, এগুলো ভরপুর পরিমাণ ওজন ভাই। ভাই এগুলো বয়স মোটামুটি 10-11 মাসের মতো বয়সে ভাই, 11 মাস।
10 থেকে 11 মাস বয়স আছে মাশাআল্লাহ। রিয়াদ ভাই একটু এই পাশে যে করে দিলে ঠেলে দিতেন তাহলে একটু ভালো হতো রিয়াদ ভাই। এইটা একটু, হ্যাঁ এগুলো ঠেলে দিলে দর্শক ভালো করে বুঝতে পারতো, এগুলো দেখাতাম যেহেতু চাপের মধ্যে আছে মাশাআল্লাহ।
এটা বিচ্ছু আসো, কোনটা?
দর্শক এক নম্বরটা দেখাচ্ছি আপনাদের, এই যে চলে গেল এক নম্বর।
এই যে এটা 2 নাম্বার ভাই।
এখন হাক ডে, কিস ডে বাদ দিয়ে এখন গরুর সঙ্গে ডে পালন করুন, ইনশাল্লাহ উপকার হবে দর্শক। হয়তো কথাগুলো শুনতে হাসি পাচ্ছে, খারাপ লাগছে, কিন্তু উপকার হবে, আমি হেলাল গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি। আপনি দু একটা গরু লালন পালন করে দেখুন, যদি কিস ডে হাক ডে তুলে উপকার না হয় তখন আমার ভিডিও তখন ফোন দিলে মন্তব্য করবেন হেলাল ভাই না আপনার কথা শুনে আমার ক্ষতি হয়ে গেছে। এটা একটু দেখে রিয়াদ ভাই মাশাআল্লাহ, পায়ের গোসা দেখাবো ভাই মাশাআল্লাহ,
পায়ের গুছা দেখান ভাই, পায়ের গুছা দেখান, প্রত্যেকটা গরুর কোয়ালিটি দেখান। এই যে দেখেন কত শান্ত শিষ্ট ভাই।
একেবারে ভদ্র ভাই, নাক কোন দেখতে ভালো লাগতেছে ভাই, এর সামনে গঠন মাশাআল্লাহ।
জি ভাই, এই যে গঠন দেখেন, গঠন দেখেন।
তাহলে এটা 2 নম্বর ফ্লেকভি ভাই।
জি ভাই, জি, পায়ের গুছাগুলা দেখছেন ভাই?
এটা রিয়াদ ভাই এটাও বেটা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বেটা
তাহলে যে কোনো দর্শক কিনতে পারবে ভাই, দাম দর থাকবে হাতের নাগালে ভাই।
অবশ্যই ভাই, ভাই সুলভ মূল্যে ভাই। জি ভাই, জি
দেশ ও প্রবাস থেকে যে কোনো ভাই যদি মনে করে রিয়াদ ভাই লাগবে আমার, রিয়াদ ভাই দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ, পছন্দ হয়েছে ভাই।
সবসময় দর্শকদের পাশে আছি ভাই।
হ্যাঁ, এগুলো মিলাইলেন কিভাবে ভাই, মিলাইলেন কিভাবে কোন তো ভাই তোগুলা?
ভাই রিয়াদ বললাম তো প্রথমে বলছি ভাই, রিয়াদ ভাইয়ের কাছে পাওয়া যায় না এমন কোনো কথা নাই, এবং সারা বাংলাদেশ যে রেট দিতে পারবে না রিয়াদ এগ্রো ফার্মে দিবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক শুরুর এই যে এক নাম্বার দেখলেন, এই যে দেখেন এই 1 আর 2 দেখাচ্ছে মাত্র, মন ভরে যাবে ভাই। এইভাবে গরু দেখেন, মোটা দেখেন, এত দূরে আসছি ভাই, জুম ছাড়া করলে গেলে ভিডিও তো আমরা জুম করি না, আপনাদের যেটা লিগাল সেটা দেখাচ্ছে মাশাআল্লাহ। এই যে কালার ঘরের কালা, এটা তো কালা মানিক বললেও ভুল নয় দর্শক। আমি যেহেতু চাপে আছে দেখা পাচ্ছি না, তবে দেখাচ্ছি আপনাদের। এই যে একটা গেল কালার সাথে সাদার মিশ্রণটা মাশাআল্লাহ। রিয়াদ ভাই তাহলে দুইটা দেখলাম, 3 নাম্বার একটু চলে যায় রিয়াদ ভাই।
জি ভাই, এই যে 3 নাম্বার ভাই, এটাও বেটা ভাই।
3 নাম্বার এটা কি বেটা না বেটি ভাই? এটাও বেটা ভাই মাশাআল্লাহ।
জি ভাই জি,
ভাই মাশাআল্লাহ বারবার বলতেছি যে মাশাআল্লাহ বলার কারণ আছে, যখন এক্সক্লুসিভ সেরা কালেকশন দেখবেন ভাই।
জি ভাই জি ভাই, এটা রাজ্জাক, এটা মিনা ভাই।
এটা রাজ্জাক, ওটা মিনা মাশাআল্লাহ,
মিনা ভাই, এটা নাম দিয়ে দিছি ভাই, গরুর নামই দিয়ে দিছি।
রাজ্জাক মিনা, তাই না ভাই?
জি জি, বেটি আছে ভাই।
তাহলে এখানে একটা বেটা একটি বেটিও আছে ভাই,
এর জন্য দর্শকদের এই যে রাজ্জাক হচ্ছে ছেলে আর মিনা হচ্ছে মেয়ে।
এটা ছেলে মাশাআল্লাহ, রাজ্জাক আর মিনা।
মিনা ভাই
এটা একটু ওই সাইডে ঠেলতে যায় না, একটু সেবা করে দেখতে, এটাই হ্যাঁ রিয়াদ ভাই, এটা হ্যাঁ ভাই, এটা যেহেতু দুইটা চাপে আছে তো দেখা পাচ্ছি না।
কোনটা এটা ভাই? দেখান ভাই, দেখান দেখান,
এটা হচ্ছে রাজ্জাক ভাই মাশাআল্লাহ, রাজ্জাক ভাই, রাজ্জাক কবরী সাবানা ববি, তো ওনাকে নাম শুনছি ভাই মাশাআল্লাহ।
রাজ্জাক ভাই আর এটা মিনা আপা ভাই। জি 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 ভাই জি জি। আমার গরু নিতে হলে মজাও পাতে হবে, বিনোদনও নিতে হবে, গরুও নিতে হবে ভাই।
বিনোদনও নিতে হবে, গরুও কিনতে হবে, এভাবে নিয়মিততা ভাই, বিনোদনের মাঝখানে থাকে ব্যবসা করতে হবে।
জি জি,
আপনি তো ডাইরেক্ট গরুর সঙ্গে কথা বললে টিকতে পারবেন না ভাই,
না ভাই না, কারণ গরু সম্পর্কে বেশি কথা বলতে নেই ভাই।
তাই না ভাই? ওই জন্য আমরা দর্শক আপনারা তো দেখতেছেন, তারপর তো আমরা একটু বিনোদন নিচ্ছি মাশাআল্লাহ, ভালো লাগবে ইনশাল্লাহ।
জি
তো রিয়াদ ভাই সর্বশেষ একটা কালেকশন দেখা যাচ্ছে, এটা কি ভাই? মিনা, রাজ্জাকের বোন মিনা না রাজ্জাকের বউ মিনা ভাই?
মিনা, রাজ্জাকের বউ মিনা ভাই।
ও রাজ্জাকের বউ মিনা মাশাআল্লাহ।
জি
এর পিছনের শেপটা খুব সুন্দর ভাই, তাই না?
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এর পিছনের শেপটা একটু দেখেন, আপনারা দেখেন একটু, এই যে দেখেন দর্শক, ভিডিওতে কোনো জুম নাই।
দেখান ভাই দেখান, মুন্ডি মাথা ভাই, মুন্ডি মুন্ডি, এই যে মুন্ডি।
মুন্ডি মাথা, এ বলেন রে ভাই, কোনটা মুন্ডি কোনটা শিং,
না ভাই দর্শকদের দেখাবো ভাই, না ভাই না, জি ভাই জি, দর্শকদের শুধু দেখাবো ভাই।
এটা কখনো শিং উঠবে না ভাই, আজকাল দেখাবেন
গরুর জাতমান বিষয় নিয়ে কথা বলছেন।
রিয়াদ ভাই।
নির্বাচনের আগে যেমন নির্বাচনের গান দর্শকদের সবার পছন্দ, তেমন গরুর গান দিয়ে আজকে শুরু হবে ভাই।
হ্যাঁ, নির্বাচন একটা এখানে ভাইরাল হয়েছে ভাই, সত্যি খুব পছন্দ।
জি অবশ্যই,
তো ওইরকম গরুর আজকে শুধু গল্প শুনে ভাইরাল হবে ভাই।
জি ভাই জি অবশ্যই ভাই।
এরাত ভাই, দেশের দর্শক কখনো কোনো মন্তব্য করেনি, যারা প্রবাসে থাকে এই ভাইগুলো তো গরু কেনে, সবাই একটা মন্তব্য করে যে ভাই হাইটগুলো কত আছে, হাইটগুলো কেমন আছে।
জি জি, এ ভাই এগুলা এভারেঞ্জ হাই, আমার ইঞ্চি ফিতাতে মাপা নাই ভাই, ইঞ্চি ফিতাতে মাপা নাই, সর্বনিম্ন সর্বনিম্ন 45 ইঞ্চি, 45।
জি ভাই, ইঞ্চি ফিতে মাপা নেই জি ভাই, সর্বনিম্ন 45 ইঞ্চি হাইট আছে ভাই মাশাআল্লাহ।
জি
দর্শক একটু মাথাগুলো দেখে নিচ্ছি।
দেখান দেখান ভাই।
আরে দাদা রে, এলা তো সব হটে গেলে ঘোরা ভাই।
জি ভাই জি, আবার মনে করেন না যে সুইজারল্যান্ড গেছেন ভাই।
হ্যাঁ না ভাই, না সুইজারল্যান্ড লয় ভাই, রিয়াদ এগ্রো ভাই, তাই না?
জি, স্বপ্নের ঘোড়াও যাওয়া যাবে না ভাই, কারণ যে জায়গায় যেতে পারবেন না সে জায়গার নাম শুনে লাভ নাই ভাই।
মাস নাম শুনে লাভ নাই ভাই।
জি
মানে এগুলো প্রত্যেকটা কালেকশন সুইজারল্যান্ডের মতন দেখে মনে হচ্ছে রিয়াদ ভাই, কিন্তু আমরা তো সুইজারল্যান্ড যাইনি ভাই, আমরা আছি কোথায়?
জি ভাই, জি জি জি। না ভাই না, রিয়াদ এগ্রো ফার্মে
রিয়াদ এগ্রোতে, উত্তরবঙ্গের সুনামধন্য প্রতিষ্ঠান রিয়াদ এগ্রো। দর্শক, এটা জয়পুরহাট জেলা, পাঁচবিবি।
ভাই। শুধু মুখে না, মুখে সুনামধন্য হলে হবে না ভাই, কথা কাজে ব্র্যান্ড হতে হবে ভাই, তাহলে সুনাম ধর্ম হয়, সুনাম ধর্ম হয়, একটা প্রতিষ্ঠান গড়ে উঠবে ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ।
জি
তো রিয়াদ ভাই, এই যে এই বেটিটার যেটা মুন্ডি মাথা, এটা তো শিং কখন উঠবে না ভাই?
জি। না ভাই না, গ্যারান্টি।
এটা গ্যারান্টি আছে ভাই মাশাল্লাহ। রিয়াদ ভাই, আচ্ছা রিয়াদ ভাই, যেহেতু অনেকক্ষণ তো কথা বলছি দুই ভাই, দর্শকের বিরক্ত হয়ে গেছে, কেন কথা বলছি দাম জানতেছে না, কারে দাম জানতেছে না, দাম কখন জানবে রিয়াদ ভাই?
এটা সিং হবে ভাই। জি জি। এ ভাই আসেন তো, আসেন তো, তাড়াতাড়ি আসেন ভাই, দর্শকদের আর দেরি করেন না ভাই, দর্শকদের দেরি করেন না ভাই,
তাহলে জি ভাই চলুন, দর্শকদের দেরি নাই ভাই, আপনি একটু ঠোকা দেন ভাই, কি রাখছেন অফার ভাই? অফার জানান ভাই, অফার জানান রিয়াদ ভাই, অফার দেন ভাই, এখনই অফার দেন, এখন ধৈর্য নেই, অফার দেন তো, দর্শক বিরক্ত হয়ে গেছে এখন।
দর্শকদের দেরি করেন না ভাই, দিয়ে দিব ভাই, দিয়ে দিব ভাই, একটু ধৈর্য ধরো ভাই। আবার দেন, আবার দেন, চমকে ওঠেন না ভাই।
না ভাই, চুমাচুমকি নাই, আজকে যে মাল দেখে তো মন ভরে গেছে ভাই। রিয়াদ ভাই কোন ভাই কত ভাই?
ভাই 1,05,000, 1,05,000, 1,05,000, 1,05,000 টাকা দাম ভাই।
পার পিস 1,05,000 করে।
পাঁচ চারটায় 4,20,000 টাকা দাম।
জি ভাই, জি ভাই,
কোনো দর্শক ভাই যদি কোনো দাম দর না করে ভাই, একদম একই রেট থাকবে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই।
জি মাস্টার, সেটা চারটা নিতে হবে ভাই, মানে চারটা নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি মার্শাল।
চারটায় নিতে হবে ভাই, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আর কেউ যদি মনে করে ভাই আমি দুইটা নেবো রিয়াদ ভাই, তাহলে 1,05,000 করে গুনতে হবে, মানে গাড়ি ভাড়া ভাগ দিতে হবে।
জি, সেক্ষেত্রে 1,05,000 করেই গুনতে হবে ভাই।
এটা আপনি এই ব্যাপারে কোনো রিস্ক নেবেন না মার্শাল।
জি ভাই জি। না ভাই না,
আর কেউ যদি চারটা নেয়, রাখাল গাড়ি ভাড়া রিয়াদ ভাই দেখবে, যেহেতু গাড়ি ভাড়া দেবেন, রাখাল ভাই দিবে, তাই বলছি ভাই রাখ পৌঁছানো বন্ধু রিয়াদ ভাইয়ের দায়িত্ব।
জি অবশ্যই। না না, আমি দিব ভাই, পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমার ভাই। জি, ছোট ভাইয়ের কাছে আবদার করবে বড় ভাই।
তবে আমি একটা কথা বলি, যদি কোনো দর্শক নিতে চায় চারটে একসাথে, মনে করেন যে একটা গাড়ি ভাড়াতে 20,000 টাকা ভাই, একটা রাখাল 4,000 টাকা, তাই না?
জি ভাই, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার ভাই।
আমি বললাম দর্শকদের, তো দর্শক যা টাকা লাগবে রিয়াদ এগ্রো বুঝবে।
জি।
শুধু আপনারা এখন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে টাকা অ্যাডভান্স করুন ভাই, বিকাশে লাগিয়ে দেবেন, আপনাদের বাসায় গরু পৌঁছে দিয়ে তারপরে রিয়াদ ভাই চলে আসবে ইনশাল্লাহ। টাকা অ্যাডভান্স করতে হবে, ব্যাংক অ্যাকাউন্টে টাকা লাগিয়ে দেবেন, তারপরে গরু আপনার বাসায় যাবে। তো আমরা আজকে কথা বলাচ্ছি না, শেষ করে দিচ্ছি, দেখা হবে আবারও এর চাইতে ধামাকা আরেকটা ভিডিও আনতে রিয়াদ এগ্রোতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।